বীরভূমের রজতপুরে নতুন গীতগ্রামে বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় ধৃত স্মৃতি বিবিকে ৭ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিল বোলপুর মহকুমা আদালত। আর এই ঘটনায় আইনজীবী উদয় কুমার গড়াই জানিয়েছেন, পুলিশের জেরায় স্মৃতি বিবিকে তিনি অভিযোগ স্বীকার করেছেন।
যে গত 5/7/2024 তারিখ রাত্রি আনুমানিক 12টা 5 আওয়ার্সে আব্দুল হালিম ওরফে তোতা, তার স্ত্রী কেরিমা বিবি এবং তার 4 বছরের একটা বাচ্চা আয়ান যখন ঘরের মধ্যে ঘুমাচ্ছিল, তখন তাদেরকে বাইরে থেকে আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হয়। সেই বেসিসে 5/7/2024 তারিখে আকবর আলী বোলপুর থানায় একটা কমপ্লেন লজ করেছেন। সেই কমপ্লেনের বেসিসে পুলিশ আন্ডার সেকশন 326 জি, 118-র 2 ধারা, 109, 103-এর 1, 3 and 5 BNS act অনুযায়ী মামলা রুজু করেছেন এবং এই কেসের আইও নিযুক্ত হয়েছেন পার্থসারথী মণ্ডল মহাশয়। তিনি তদন্তকালে এই মকদ্দমার একজন আসামি নাজনি নাহার বিবি এলায়েস সিটি তাকে অ্যারেস্ট করে আজকে বোলপুর আদালতে প্রোডাকশন করেছেন এবং প্রোডাকশন করার পর পুলিশ কাছে তিনি একটা স্বীকারোক্তি দিয়েছেন যে এই ঘটনার সঙ্গে তিনি সরাসরি যুক্ত এবং তার সঙ্গে শফিকুল ইসলাম ওরফে চন্দন এবং আরও অন্যান্য লোক এর সঙ্গে যুক্ত আছে। তার সেই বয়ানের পরিপ্রেক্ষিতে আইও সাহেব একটা 7 দিনের রিমান্ড, পুলিশ রিমান্ড চেয়েছেন। সেই পুলিশ রিমান্ড লার্নেড কোর্ট আজকে আমাদের মাননীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আমিরুদ্দিন আলী মহাশয় আজকে রিমান্ড ফাইলে ছিলেন। তিনি 7 দিন পিসি মঞ্জুর করেছেন এবং 7 দিন পুলিশ তাকে রিমান্ড নিয়ে যাওয়ার পর এই পুলিশের তদন্ত করবেন, করে তারপরে আবার যে উঠে আসবে সেই বেসিসে আবার পরবর্তী পদক্ষেপ পুলিশ অফিসার নেবে।